হরে কৃষ্ণ। আমাদের KIRTANIYA RITA DASI দিদি অপর্ণা ভৌমিক দেখছেন, আগেও এসেছিল, এখন অপর্ণাদি পুরোপুরি ঝাঁপিয়ে পড়েছে এই আশ্রমের উপরে। আমরা আগেই বলেছিলাম যে সবাই সবাইকে শেয়ার করো, কারো জন্মদিন বা বিবাহবার্ষিকী বা আপনজনের কোনো শুভ অনুষ্ঠানে যদি আশ্রমে সাহায্য করে তাহলে আশ্রমবাসীরা ভালো থাকবে, ভালো খাবে। আজকে অপর্ণাদি এনেছে এমন একজনকে, আমি পরিচয় করাই। হরে কৃষ্ণ।
নাম বললো।
এই এরা হচ্ছে দুজন জুটি, একটু দাঁড়াও। সত্যি এরা আজকে আশ্রমের কথা ভেবে ছুটে এসেছে। তোমার নাম কি?
আমার নাম দীপিকা ঘোষ।
দীপিকা ঘোষ। তার মানে স্বামীর জন্মদিন, সে এই আশ্রমে তাকে নিয়ে এসে চলো আমরা আশ্রমে মায়েদেরকে আনন্দ দেব, তাই জন্মদিনে আজকে মায়েদের কাছে এসেছে। তোমার নাম কি?
সুরাজ মণ্ডল।
সুরাজ মণ্ডল। দেখো আজকে সুরাজকে নিয়ে চলে এসেছে। সে বলছে যে আশ্রমে মায়েদেরকে আমরা আনন্দ দেব, এই মায়েরা অসহায়, এটা শব্দটা একেবারেই ঠিক নয়, কারণ মায়েদের পাশে আমরা আছি। কারণ মা বাবা কখনোই অসহায় হতে পারে না। আর মা বাবার জন্য বৃদ্ধাশ্রম, আমরা লেখাপড়া শিখলেও আমাদের লজ্জা, কারণ বৃদ্ধাশ্রমটা মা বাবার এটা ভাবা লজ্জা, ভারতবর্ষের লজ্জা। তাই এরা বলতে চাইছে সেবাশ্রম, সেবা প্রতিষ্ঠান। তাই রীতা দাসী সেবা প্রতিষ্ঠানে এরাও অংশ নিয়েছে। আজকে ছুটে এসেছে অনেক দূর থেকে, রাজপুর থেকে না, সোনাপুর কোন জায়গায়?
সোনা। সোনাপুর
মিশন পল্লী।
রাজপুর সোনাপুর মিশনপল্লী থেকে এরা ছুটে এসেছে যে আমরা রাধা মাধবের কৃপাতে এই আশ্রমে কিছু না কিছু নিয়ে এসেছে। দেখছো অনেক অনেক খাবার এনেছে আশ্রমে, ওরা অনেক অনেক খাবার এনেছে, এই সমস্ত খাবার এনেছে। আজকে জন্মদিনে বিশেষ করে মিষ্টিমুখ করছে কাকে?
ওকে অনেক আশীর্বাদ, ওকে অনেক আশীর্বাদ করুক যাতে বড় অনেক ভালো ভালো কাজ করতে পারি।
গোপালকে ভোগ দিচ্ছে। হরে কৃষ্ণ। শুনলে আমার অপর্ণাদির কথা, অপর্ণাদির হাসিটা কত সুন্দর, তার চেয়েও এই হাসিটা ফুটে উঠেছে কারণ এত সুন্দর, কারণ ওনার কর্মটা অনেক বৃহত্তর। তাই সত্যি অপর্ণাদি আজকে এই ছোট আমার একটা ভাইজির মতোই, আমার ভাইজি এসেছে তার স্বামীর জন্মদিনে, সে একটা ভালো কাজে যুক্ত হয়েছেন। এই যোগ্য পিতা, যোগ্য পিতা, যোগ্য পিতা বলেই কৃষ্ণ চরণে দিয়েছে তার সন্তানের মতিগতি, তবেই এত বড় কাজ করতে তারা পেরেছে। তারা নিজেরা ভালো থাকবে এ কথা শুধু ভাবেনি, তারা সমাজের প্রতি দায়বদ্ধ ভেবে আজকে ছুটে এসেছে এই বৃদ্ধাশ্রমে রীতা দাসী। রীতা দাসীর বৃদ্ধাশ্রমের কন্ট্যাক্ট নাম্বার 9836769125। এই আশ্রমে আগেও দেখেছো একটা অসহায় মেয়ে থাকে, 100% ইনি অস্বাভাবিক ছিল, আজকে স্বাভাবিক হয়ে গেছে। তাই সবাই মিলে এটা সবাই সবাইকে শেয়ার করো। আর এইভাবে যদি সমাজে কোনো অসহায় বাবা মায়েদের পাশে কেউ দাঁড়াবে মনে করে যে আমরা সমাজে কিছু করতে চাই, তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সাহায্য দিতে পারেন। আপনাদের সাহায্যে আজকে এই মায়েদের জীবন চলে, মায়েদের জীবনটা সুন্দরভাবে উঠুক হয়ে চলুক, আমরা সবাই চাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।